বন্ধুরা, আপনাদের সামনে যে গাছটা আছে সেটা টগর গাছ, আর খুব সুন্দরভাবে ফুল আসছে আর খুব সুন্দর সবুজ গাছ। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর এই গাছটা কিভাবে পরিচর্যা করি সেটাই আজকে দেখাবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে যে খাবারটা দেখাবো সেটা মাত্র হয়তো আপনাদের দু টাকাই খরচ হবে, কারণ কি ওটা পার কেজি হিসাবে আনবেন আর আপনার কিন্তু খুবই অল্প খাবার লাগবে। তো দেখা যাচ্ছে যে ওটা দু টাকা মতোই কি বেশি জোর তিন টাকা মতো, কিন্তু এই তিন টাকায় আপনারা দশটা বারোটা গাছে কিন্তু সারটা দিতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক যে কি খাবার আর কিভাবে এর পরিচর্যা করি। আজকে সিঙ্গেল যেটা এটা আছে মানে সেটা তো দেখাচ্ছি, তার সঙ্গে কিন্তু ডবল যেটা থাকে মানে থৌকো টগর সেটাও দেখাবো। কারণ একজন কমেন্ট করছিল কোনো ভিউয়ার্স যে তার যে কুড়িগুলো যে থোকো টগরের সেটা হলুদ হয়ে পড়ে যাচ্ছে, ভালোভাবে ফুল তৈরি হচ্ছে না, তো সেটা কিন্তু এই খাবারটা দিলে সেই জিনিসটাও ঠিক হবে। তো চলুন স্টার্ট করা যাক। বন্ধুরা, আপনাদের যদি টগর গাছের কুড়ি ঝরে পড়ে যাচ্ছে আর ফুল ফুটছে না বা পাতায় অনেক বেশি সমস্যা দেখছেন, তাহলে কিন্তু আমার যে গাছটা একবার টবটাকে দেখিয়ে দিচ্ছি, এটা হলো দশ ইঞ্চির টবে লাগানো, প্লাস্টিকেরই, কিন্তু একটু ছড়ানো জায়গা দেখতে পাচ্ছেন। এই গাছের যে শেকড়গুলো থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়, যেহেতু এটা কিন্তু অ্যাকচুয়ালি মাটিতে লাগাতে হয় গাছগুলো, যেহেতু আমাদের কাছে জায়গা নেই বা জায়গার অভাব, তো সেই জন্য আমরা টবে ফুলের চাষ করছি যেহেতু। কিন্তু যদি আপনাদের কাছে জায়গা থাকে তাহলে অবশ্যই একবার মাটিতে লাগিয়ে দেখুন, গাছটা অনেক বড় হয়ে যায়। আমি তারও ভিডিও দেখাবো আজকে লাস্টের দিকে, তো ভিডিওটা একটু স্কিপ করবেন না। আর একটা জিনিস বলে দিচ্ছি, যখন আপনারা কোনো ছোট টবে এই গাছগুলোকে লাগাচ্ছে, অন্তত দশ ইঞ্চি টবে বসাবেন, নাহলে বারো ষোলো এরকম টবে বসাবেন। যতটা বড় জায়গা পাবে তত কিন্তু এই গাছটা খুব ভালোভাবে আরো বড় হবে আর খুব ভালোভাবে ফুল আসবে। আর এই গাছের শেকড়গুলো খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়, আর এই গাছে কিন্তু রুটস বাউন্ড হলেই এই শেকড় মানে পুরো ভর্তি হয়ে টাইট হয়ে যাবে, তখনই রুটস বাউন্ডটা বলা হয়। আর সেই জন্যই কিন্তু কুড়ি ঝরে যাওয়ার সমস্যাগুলো, পাতায় অনেক রকমের সমস্যা, মানে হলুদ হয়ে যাচ্ছে, কারণ গাছের নিউট্রিশনস না নিতে পারছি না, কারণ খুব তাড়াতাড়ি যেহেতু শেকড়গুলো ছড়ায়। তো খেয়াল রাখতে হবে বড় সাইজের টব দেওয়ার। আর যদি মনে করেন ছোট টবেও রাখছেন তাহলে কিন্তু মাঝে মাঝেই আপনাদের কিন্তু মাঝে মাঝে ধরুন ফেব্রুয়ারি মাসে করে নিলেন, কিংবা আপনার হলো এই সময় করে নিলেন যখন বর্ষাকাল আসবে, মানে শেকড়গুলোকে একটু কাটাই ছাটাই করে আপনার গাছটাকে একটা ভালো শেপে রাখতে হবে। এগুলো আপনার মাঝে মাঝেই করতে হবে যদি আপনারা টবে বসাচ্ছেন। আমার এটা করতেই থাকতে হয়, মানে এই গাছে ম্যাক্সিমাম আমি একবার দুবার করেই নিই। গাছটা অনেক ছোট হলে বছরে একবার, আর যদি গাছ অনেক বড় থাকে তাহলে দুবারও করতে হয়। তাই জন্যই গাছের কন্ডিশনটা এত ভালো। আর দ্বিতীয় কথা, গাছের জন্য যে আমরা নর্মালি যে আমার এই গাছটার রোদটা মিনিমাম ছ ঘন্টার রোদ তো দরকার, ছ থেকে সাত ঘন্টা। আর একটা জিনিস বলেছি, যেহেতু এখানে অনেক বেশি বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, তো জলটা একটু চেক করে দিই, কিন্তু আপনাদের ওখানে না হলে রেগুলার জল দেবেন। কীটনাশক যেমন মাসে দুবার দেওয়া হয় তেমনই দেবেন, কারণ পোকামাকড়ের এই সময় ভীষণভাবে আক্রমণ হয়। এবার আসছি খাবারটার ওপরে যে কি নিউট্রিশনস দিই। অবশ্য প্রতিস্থাপনের সময় কিন্তু খুব ভালো একটা পটিং মিক্স দিতে হবে, তার ভিডিও অলরেডি চ্যানেলে শেয়ার আছে। তো এটা হলো যে খাবার, আপনাদের হয়তো ক্যামেরায় ভালো করে শো হচ্ছে না, তো এটা হলো সর্ষের খোল। সর্ষের খোল আমি এক মুঠো মতো এক লিটার জলের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম চার দিন আগে, তো এটা ভিজে গেছে খুব ভালো করে। এবার যতটা আমার জল আছে, মানে এক লিটার জল আছে, তাতে মিনিমাম তার চার গুণ বা পাঁচ গুণ মতো, আমি এখানে যেহেতু বর্ষা হচ্ছে তাই জন্য পাঁচ গুণ বললাম, আর যদি আপনাদের ওখানে বর্ষা হচ্ছে না তাহলে কিন্তু দশ গুণ জল মেশাবেন, মানে পুরো ডবল করে দেবেন। এটা পাতলা হলে অসুবিধা নেই, কিন্তু গাঢ় হলে প্রবলেম হবে আপনার গাছে। হয়তো এটা এটা একটু মানে গরম সার থাকে বলা যায়, তো সেই জন্য যদি অনেক বেশি আপনাদের ওখানে গরম আর অনেক বেশি যদি এই গরম খাবারটা দিচ্ছেন তাহলে অনেক সময় গাছ মরেও যেতে পারে। এই আমরা এই খাবারটা অনেক বেশি গ্রীষ্মকালে ব্যবহারও করি না, তখন আমি অন্য অন্য খাবার দেখাই আপনাদেরকে। তো যেহেতু এখন এখানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে এই বর্ষা হচ্ছে বা মেঘলা ওয়েদার, সেই জন্য এই খাবারটা এখন প্রয়োগ করা হচ্ছে। আর গাছের চেহারাগুলোই পাল্টে যায়। শীতকালে বেশিরভাগ এই খাবারটাই প্রয়োগ করা হয়। তো এটা দিতে কিভাবে হবে আপনারা দেখে নিন। নর্মাল যেভাবে আমরা গাছে জল দিই সেইভাবেই দিতে হবে, অনেক বেশি না। যেমন দশ ইঞ্চির টবের জন্য হয়তো আড়াইশো থেকে তিনশো এম এল মতো দিলেই যথেষ্ট হয়ে যাবে। তো আপনারা যদি অনেক পাতলা করে দিচ্ছেন তাহলে সেই ক্ষেত্রে যেমন জল দেন গাছে সেইভাবেই দিতে হবে। তো আমিও এইভাবে পনেরো দিন অন্তর কিন্তু এই গাছে প্রয়োগ করে দিই। তো যার জন্যই কিন্তু গাছের চেহারাটা দেখুন খুব ভালো, ছোট্ট টবে হলেও গাছটা কিন্তু খুব সুন্দরভাবে ফুল আসছে। আর একটা জিনিস বলে দিচ্ছি, এই যে যে খাবারটা এর মধ্যে কিন্তু আমাদের গাছের জন্য যা নিউট্রিশনস দরকার সবই কিন্তু থাকে, মানে nitrogen, phosphorus, potassium four one one ratio থাকে, মানে চার ভাগ নাইট্রোজেন থাকে, তো গাছের চেহারা সবুজ হয়েই যাবে। আর ফসফরাস আর পটাশিয়াম এক এক ভাগ থাকে, তো ফুলও এসে যায়। দ্বিতীয় কথা, যে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিশন থাকে সেটাও কিন্তু আমাদের গাছের জন্য এর জন্য যথেষ্ট। তো এই খাবারটা যদি শুধু অ্যাপ্লাই করছেন তাও কিন্তু আপনার গাছে আর কিচ্ছু প্রয়োজন হবে না। হ্যাঁ, কিন্তু এটা ওয়েদার দেখেই দেবেন, অনেক বেশি গ্রীষ্মকাল হলে দেবেন না, বা বৃষ্টি হচ্ছে না তাও দেবেন না। তো এই জিনিসগুলো বলে দিলাম, একটুখানি খেয়াল করবেন। এবার আসছি যেটা বলেছে আমার যে থোকো টগর, সেটাও দেখিয়ে দিচ্ছি। সেটাও খুব ভালো কন্ডিশন এই খাবারটা প্রয়োগ করার পরে। মানে গ্রীষ্মকালে অনেক সময় দেখা যাচ্ছে ফুল আসে না, কিন্তু যখন এই খাবারগুলো প্রয়োগ করা হয়, এক তো দামটাও অনেক কম পড়ে, আপনারা এক মুঠো নিচ্ছেন আর ওই এক মুঠোতে আপনারা দশ ভাগ যদি জল মেশাচ্ছেন তাহলে মিনিমাম আপনার দশ থেকে বারো বা পনেরোটা গাছে এই খাবারটা দেয়া যাবে। তো আপনারা নিজেরাই দেখুন কতটাই সস্তা পড়ে, মানে ম্যাক্সিমাম হয়তো একটা গাছের জন্য আপনারা এক টাকাও খরচা করছেন না, কারণ এর দামটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পার কেজি। তা আপনারা এক কেজি তো ভেজাবেন না, এক মুঠোর দাম হয়তো ম্যাক্সিমাম দু টাকাই হবে। তো দু টাকার আপনার মানে বারো থেকে তেরোখানা কি পনেরোখানা গাছেও হয়ে যাবে এই খাবারটা একবারের জন্য। এতে যদি আপনাদের গাছে কুড়ি ঝরে যাচ্ছে সেই সমস্যা আছে তাও ঠিক হবে, ফুল ফুটছে না তাও ঠিক হবে, আর যদি আপনার গাছের পাতা সবুজ হচ্ছে না তাও ঠিক হয়ে যাবে। তো অবশ্যই এটা ট্রাই করুন। যদি আপনারা এখনো এই সারটা না দিয়ে থাকেন তাহলে অবশ্যই দিয়ে দেখুন, সত্যিকারের খুব ভালো কাজ করে। এবার বলবো বন্ধুরা, এই টগর গাছ একজনের বাড়ি গিয়েছিলাম, সেই বাড়িতে মাটিতে লাগানো ছিল, যেটা আমি প্রথমেই বলেছি। তো মাটিতে যখন লাগাচ্ছে তারা, তো গাছের চেহারাই আলাদা, কিচ্ছু করে না তারা, মানে কোনো খাবার প্রয়োগ করে না। আমি জিজ্ঞাসাও করেছি আপনারা কিছু খাবার দিচ্ছেন গাছে বা কিছু, বলছে না আমরা কিচ্ছু, আমাদের সময়ই নেই দেখার, এরকম বলছে। তো তার মানেই বুঝে নিন মাটিতে লাগিয়ে দিলে আপনাদের কিচ্ছু করার প্রয়োজন নেই, শুধু গাছের চেহারা অনেক ভালো হবে আর ভর্তি ভর্তি ফুল হবে। তো যদি মাটিতে লাগাতে পারছেন তাহলে খুব ভালো হয়। তো এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি আপনাদেরও গাছে ফুল আসছে না বা কুড়ি আসছে না, তো এই খাবারটা পনেরো দিন অন্তর ট্রাই করুন। এবার দেখুন এই গাছটা, যেটা আমি অন্য লোকের বাড়ি থেকে মানে ভিডিও করে এনেছিলাম, তাদের মাটিতে লাগানো আছে আর খুব ভালো কন্ডিশন। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।